Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা করব class 5 Kc Nag নিয়ে আলোচনা। তো ক্লাস 5-এর যে Kc Nag আমরা শুরু করেছিলাম, প্রথম প্রশ্নমালার আমরা 3-এর দাগ পর্যন্ত অঙ্কগুলোকে সলভ করেছিলাম আগের ক্লাসে। তো আজকে আমরা 4-এর দাগ থেকে অঙ্কগুলোকে স্টার্ট করব। আর আগের ক্লাসগুলো যারা এখনো দেখোনি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক অথবা আই বাটনের লিঙ্ক আছে, ওখান দিয়ে গিয়ে ক্লাসগুলো করে নেবে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। তো প্রথমে হচ্ছে আমরা 4-এর দাগ থেকে অঙ্কগুলোকে স্টার্ট করব। দেখো অঙ্কটি কি বলছে আমি একটু পড়ে শোনাচ্ছি। বলছে একটি সংখ্যা আর একটি সংখ্যার 3 গুণ এবং সংখ্যা দুটির সমষ্টি মানে যোগফল দিয়ে দিয়েছে 8000, এই 4816। তাহলে সংখ্যা দুটি কত নির্ণয় করতে বলেছে। তো দুটো সংখ্যা আছে, দুটো সংখ্যার যোগফলটা দিয়ে দিয়েছে। আর একটা তথ্য দিয়ে দিয়েছে যেটা কি, যে একটি সংখ্যা অপর সংখ্যার 3 গুণ। আচ্ছা, আমরা যেভাবে দেওয়া আছে সেভাবে ব্যাপারটা একটু লিখছি, তারপর অঙ্কটাকে সলভ করে যাবো। তো দুটো সংখ্যার সমষ্টি কত সেটা লিখে ফেলছি। চারের দাগের অঙ্ক, দুটি সংখ্যার সমষ্টি ধরো প্রথমে আছে বড় সংখ্যাটা, বড় সংখ্যা আছে প্রথমে, ঠিক আছে, আর ছোট সংখ্যা, এই দুটো সংখ্যা মিলিয়ে ধরো, মিলিয়ে কত হচ্ছে, মিলিয়ে হচ্ছে আমার 4816, 4816, ঠিক আছে, এটা বলে দিয়েছে। আর একটা তথ্য এখানে দেওয়া দিয়েছে, যে কি তথ্য দিয়ে দিয়েছে, যে একটি সংখ্যা অপর একটি সংখ্যার 3 গুণ। ধরেন আমি ছোট বড় সংখ্যাটা ধরে নিচ্ছি, ধরি বড় সংখ্যা যেটা দেওয়া আছে, বড় সংখ্যাটা কি বলছে, যে ছোট সংখ্যাটা আছে সেটা 3 গুণ, তাহলে 3 গুণ ছোট সংখ্যা লিখতে পারি, 3 গুণ ছোট সংখ্যা, তাই তো, এটা লিখতে পারি। আগের দিন যেমন করেছিলাম আর কি, এইভাবে আমরা লিখতে পারি ব্যাপারটাকে। তাহলে দেখো এখান থেকে আমরা একটা জিনিস বলতে পারি যে একটা বড় সংখ্যা মানে কি তিনটে ছোট সংখ্যার সঙ্গে সমান। তাহলে বড় সংখ্যার জায়গায় আমরা কি লিখতে পারি, তিনটে ছোট সংখ্যা লিখতে পারবো। তাহলে বড় সংখ্যার জায়গায় লিখবো কি 3 গুণ ছোট সংখ্যা, 3 গুণ ছোট সংখ্যা এটা লিখতে পারি, যোগ এখানে একটা ছোট সংখ্যা আছে ওটাও লিখে দিচ্ছি, ছোট সংখ্যা, সব মিলিয়ে কত হবে এটা 4816, ঠিক আছে। এবার দেখো এখানে তিনটে ছোট সংখ্যা, এখানে একটা ছোট সংখ্যা, তাহলে মোট কটা ছোট সংখ্যা হচ্ছে, মোট হচ্ছে তোমার চারটে ছোট সংখ্যা। তাহলে 4 গুণ ছোট সংখ্যা মানে চারটে ছোট সংখ্যা, চারটে ছোট সংখ্যা, ঠিক আছে, চারটে ছোট সংখ্যা মিলিয়ে হচ্ছে 4816। তাহলে শুধু ছোট সংখ্যাটা বার করবো মানে একটা সংখ্যা, মানে ছোট সংখ্যাটা কি করে বার করবো, ছোট সংখ্যা কিভাবে বার করবো, দেখো আমি বলছি তোমাকে, আগের দিন বলেছিলাম, এরকম একটা উদাহরণ দিয়েছিলাম যে তিনটে সংখ্যা মিলিয়ে ধরো, তিনটে সংখ্যা, সংখ্যাগুলো প্রত্যেকটার মান কিন্তু সমান, তো তিনটে সংখ্যা মিলিয়ে ধরো হচ্ছে 12, ঠিক আছে? তাহলে সংখ্যাগুলো কত কত করে হবে, মানে তিনটে সংখ্যা মিলিয়ে 12 হচ্ছে, প্রত্যেকটা সংখ্যার মান কিন্তু সমান। তাহলে আমাকে কি করতে হবে, 12কে ভাগ করতে হবে কত দিয়ে, 3 দিয়ে, 3 4 12 হচ্ছে। তাহলে প্রত্যেকটা সংখ্যা কত করে হবে, 4 4 করে হবে। দেখো তিনটে 4 যোগ করলে কত হচ্ছে, 12 হচ্ছে। তেমন এখানে বলে দিয়েছে চারটে ছোট সংখ্যা মিলিয়ে এটা হচ্ছে, তাহলে ছোট সংখ্যাটা পাবো কি করে, তাহলে এই সংখ্যাটাকে 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 4 8 1 6 ভাগ 4, এটা ভাগ করলে পেয়ে যাবো। ভাগটা পাশে করে নিতে পারে বা এমনি মুখে মুখে হয়ে যাবে। দেখো ভাগটা সোজা খুব আছে। তাহলে 4 1 4, 4 2 8, 4 4 16, কিন্তু জোড়া সংখ্যা না হলে একটা শূন্য বসবে, এটা কিন্তু মাথায় থাকবে, বুঝতে পারলে? তাহলে ছোটো সংখ্যাটা পেয়ে গেলাম, বড় সংখ্যা কীভাবে পাবো? দেখো বড় সংখ্যা ছোটো সংখ্যা মিলিয়ে তো এইটা, তার মানে এর মধ্যে থেকে যদি আমি এর মধ্যে ছোটো সংখ্যাটাও মিশে আছে বড় সংখ্যাটাও মিশে আছে, তো এর মধ্যে থেকে যদি আমি ছোটো সংখ্যাটাকে বাদ দিয়ে দিই তাহলে কোন সংখ্যাটা পড়ে থাকবে, বড় সংখ্যাটা পড়ে থাকবে। অর্থাৎ বড় সংখ্যা সমান কীভাবে বার করবো, বড় সংখ্যা সমান কি, যোগফল থেকে 4816 থেকে বিয়োগ করে দেবো কত, এই ছোটো সংখ্যাটা, মানে 1204, 1204। তাহলে এটাই হবে আমার আনসার। বিয়োগটা করলেই পাস করে দিচ্ছি আমি বিয়োগটা, 4816 থেকে 1204, 4 2 6, 1 নেমে গেল, 2 কত 8, 6 8, 1 কত 4 3, তাহলে 3 6 1 2, এটা হচ্ছে আমাদের আনসার। দেখেন তাহলে এই সংখ্যাটা হচ্ছে ছোট সংখ্যা, এটা হচ্ছে তোমার বড় সংখ্যা, ঠিক আছে? ব্যাপারটা বোঝা গেছে? সোজা অঙ্ক। আগের দিন এই টাইপের অঙ্ক কিন্তু আমরা সলভ করেছিলাম, আশা করছি বুঝতে পারছো। এই টাইপের সেম অঙ্ক কিন্তু আমরা সলভ করেছিলাম, আজকেও একটা করলাম, ক্লিয়ার? চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক, এটা মুছলাম। চলো নেক্সট অঙ্ক, নেক্সট। আচ্ছা কি বলছে দেখো, পাঁচের অঙ্কটা দেখো, বলছে একটি সংখ্যা অন্য একটি সংখ্যার অর্ধেক বলে দিয়েছে, একটি সংখ্যা অন্য একটি সংখ্যার অর্ধেক আর উহাদের সমষ্টি বা যোগফল দিয়ে দিয়েছে 2019, সংখ্যা দুটি কত? তো সেম আগের অঙ্কটার মতোই হবে। দেখো কীভাবে করছি অঙ্কটাকে। এটা হচ্ছে তোমার 6 এই পাঁচের দাগের অঙ্ক। তাহলে বড় সংখ্যা যোগ ছোট সংখ্যা, ছোট সংখ্যা মিলিয়ে যোগফলটা দিয়ে দিয়েছে কত, 2019, তাই তো? কত দিয়ে দিয়েছে 2019। আচ্ছা কোন তথ্য দিয়ে দিয়েছে, এখানে একটা তথ্য দিয়ে দিয়েছে, কি তথ্য দিয়ে দিয়েছে, যে একটি সংখ্যা অপর সংখ্যাটির অর্ধেক। তাহলে আমি ধরে নিচ্ছি ছোট সংখ্যাটা বড় সংখ্যাটার অর্ধেক। তাহলে আমি লিখে দিই ছোট সংখ্যা টি সংখ্যা সমান বড় যে সংখ্যাটা আছে বড় সংখ্যার অর্ধেক, অর্ধেক মানে কি, বড় সংখ্যাকে আমরা 2 দিয়ে ভাগ করব, ঠিক আছে? অর্ধেক মানে 2 দিয়ে ভাগ করব। আমি বাই দিয়ে লিখেছি, তোমরা এরকম ভাগ দিয়েও লিখতে পারো, একই ব্যাপার। অর্ধেক ব্যাপারটা তোমাকে বুঝিয়ে দিচ্ছি, অনেকের ক্ষেত্রে ব্যাপারটা ক্লিয়ার হয়। ধরো আমার কাছে 4টে পেন আছে, কটা পেন আছে? 4টে পেন আছে। আমি বললাম আমাকে অর্ধেক পেন দাও, তাহলে তুমি কি করবে? দুটো পেন দেবে নিশ্চয়ই। তাহলে কি করে 2টা পেলাম? তাহলে 4কে 2 দিয়ে ভাগ করেছি, তবেই তো 2 পাবো। এরকম তো 4 ভাগ 2। দেখো এটা এইভাবেও লিখতে পারি, আবার এইভাবেও লিখতে পারি, একই ব্যাপার। 4/2 লিখতে পারো বা 4 ভাগ 2। তাহলে আমি কি বড় সংখ্যাকে অর্ধেক করেছি, ছোট সংখ্যাটা কি বড় সংখ্যার অর্ধেক, মানে এটাকে যদি এইভাবে লিখি, এই জায়গাটা বুঝতে হবে তোমাদেরকে, এই জায়গাটা যদি বুঝতে পারো তাহলে কিন্তু সমস্যাটার সমাধান হয়ে যাবে। দেখো এটা কি লেখা আছে 4/2 মানে 4 ভাগ 2, তার মানে 2টা কি 4-এর অর্ধেক, 4-এর অর্ধেক হচ্ছে 2, মানে 4কে 2 দিয়ে ভাগ করে তবে 2 পেয়ে গেছি। তাহলে আমরা যদি এই 2টাকে 4-এর সঙ্গে সমান করতে চাই তাহলে কি করতে হবে? এই 2টাকে যদি আমি 4-এর সঙ্গে সমান করতে চাই তাহলে কি করতে হবে? একে 2 দিয়ে একটা গুণ করতে হবে, তবে হয়ে যাবে 4-এর সমান হয়ে যাবে। তেমনই সেম একইভাবে আমি যদি ছোট সংখ্যাটাকে বড় সংখ্যার সঙ্গে সমান করতে চাই তাহলে আমাকে কি করতে হবে? এখানে তো ছোট সংখ্যা কি, এখানে ছিল 2টা হচ্ছে ছোট সংখ্যা, ভালো করে বোঝো, 2টা ছিল ছোট সংখ্যা, 4টা হচ্ছে আমার কি বড় সংখ্যা, তাই তো? 4টা বড় সংখ্যা, 2টা হচ্ছে ছোট সংখ্যা। তাহলে আমি কি করতে চাইলাম, আমি করলামটা কি, আমি ছোট সংখ্যাটাকে বড় সংখ্যার সঙ্গে যখন সমান করতে চাইলাম তাহলে আমাকে কত দিয়ে গুণ করতে হয়েছে? 2, যেটা অর্ধেক করা থাকবে, মানে যেটা নিচে থাকবে, যেটা নিচে থাকবে মানে যেটা করা থাকবে সেই, মানে যেটা দিয়ে ভাগ করা থাকবে সেই সংখ্যাটা দিয়ে যদি ছোট সংখ্যাটাকে গুণ করে দিই তাহলে যেটা বড় সংখ্যার সঙ্গে সমান হয়ে যায়। তেমনই এখানেও এটার ক্ষেত্রেও সেম হবে। কি হবে যে আমি ছোট সংখ্যাটাকে যদি বড় সংখ্যার সঙ্গে সমান করতে চাই তাহলে বড় সংখ্যার নিচে যেটা ভাগ থাকবে সেটা দিয়ে আমাকে ছোট সংখ্যাটাকে গুণ করতে হবে, তাহলে সেটা কি হয়ে যাবে? ছোট সংখ্যার বড় সংখ্যা সমান হয়ে যাবে। অর্থাৎ তাহলে আমি বড় সংখ্যা সমান কীভাবে লিখব? বড় সংখ্যার সঙ্গে আমি ছোট সংখ্যাকে যদি সমান করতে চাই তাহলে ছোট সংখ্যার সঙ্গে 2 গুণ করে দেবো, তাহলে 2 গুণ ছোট সংখ্যা, ঠিক আছে? ধরো এরকম কন্ডিশন আছে, এরকম কন্ডিশনে অঙ্ক আছে আমাদের, অর্থাৎ এরকম এসেছে যে ছোট সংখ্যাটা বলে দিয়েছে কি, ছোট সংখ্যাটা বড় সংখ্যাটার 1/3, মানে বড় সংখ্যা যেটা আছে সেই বড় সংখ্যাটার কি 1/3, মানে নিচে 3 হবে, 1/3 মানে 3 ভাগের মধ্যে 1 ভাগ সেই ছোট সংখ্যাটা, ঠিক আছে? তার মানে 3 দিয়ে ভাগ হয়েছে বড় সংখ্যাটাকে। এবার দেখো তাহলে আমি এখানে ছোট সংখ্যার বড় সংখ্যা যদি সমান করতে চাই তাহলে আমাকে ছোট সংখ্যার সঙ্গে কত গুণ করতে হবে? আমি কি বললাম, বড় সংখ্যার নিচে মানে যেটা দিয়ে ভাগ করা থাকবে বড় সংখ্যাটাকে ছোট সংখ্যার সঙ্গে যদি আমি 3 গুণ করে দিই তাহলে এটা ছোট সংখ্যার বড় সংখ্যা সমান হয়ে যাবে। অর্থাৎ একটা বড় সংখ্যা মানে 3টে ছোট সংখ্যা আমরা বলতে পারি। এখানে যেমন তাহলে একটা বড় সংখ্যা মানে দুটো ছোট সংখ্যা, তাহলে বড় সংখ্যার জায়গায় আমরা কত লিখতে পারবো? দুটো ছোট সংখ্যা লিখতে পারবো। এই ব্যাপারটা ক্লিয়ার হয়েছে?
ওকে, চলো তাহলে আমরা বড় সংখ্যার জায়গায় কি লিখবো? দুটো ছোট সংখ্যা, তাহলে 2 গুণ ছোট সংখ্যা, 2 গুণ ছোট সংখ্যা যোগ ছোট সংখ্যা সমান হচ্ছে 2019। ঠিক আছে, তাহলে এখানে দুটো ছোট সংখ্যা, এখানে একটা ছোট সংখ্যা, তাহলে কটা ছোট সংখ্যা হচ্ছে? তিনটে ছোট সংখ্যা আছে, তাহলে 3 গুণ ছোট সংখ্যা, 3 গুণ ছোট সংখ্যা সমান হচ্ছে 2019। ক্লিয়ার? তাহলে এখানে তিনটে ছোট সংখ্যা আছে, তিনটে ছোট সংখ্যার যোগফল কত দিয়ে দিয়েছে? এত। তিনটে ছোট সংখ্যা মানে এত, তাহলে একটা ছোট সংখ্যা কী করে বার করবো? তাহলে এই 3 দিয়ে এটাকে ভাগ করে দিয়ে যাবে, মানে আগের অঙ্কটা যেভাবে করেছি। তাহলে ছোট সংখ্যা সমান হচ্ছে 2019 ভাগ 3, তাহলে ভাগ করো, 3 দিয়ে যদি ভাগ করি 3 আর 3 3 তিরিকে 9, 3 9 3 9 27 হয়ে যাবে, 3 6 18 বাদ যাচ্ছে, 3 6 18, 19 20 2 হচ্ছে 21 হচ্ছে, 3 7 21, 3 তিরিকে 9, এটা হচ্ছে। ঠিক আছে, তাহলে এটা ছোট সংখ্যা পেয়ে গেলাম। তাহলে বড় সংখ্যা পাবো কি করে? বড় সংখ্যা সমান, বড় সংখ্যা আমরা কীভাবে বার করবো? এইমাত্র বললাম যে কি এই যে সংখ্যাটা দেওয়া আছে, এটা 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 কি ছোট সংখ্যার বড় সংখ্যার যোগফল দেওয়া আছে, মানে এই যোগফলটার মধ্যে ছোট সংখ্যাও মিশে আছে বড় সংখ্যাও মিশে আছে। এই ধরনের যোগফল থেকে যদি আমরা এই ছোট সংখ্যাটাকে বাদ দিয়ে দিই তাহলে কি পড়ে থাকবে? আমার বড় সংখ্যা পড়ে থাকবে। তাহলে ওটাই করবো যে 2019 বিয়োগ ছোট সংখ্যা 6 7 3, এটা তাহলে বিয়োগটা করে দিলেই হয়ে যাবে। তাহলে 2019 থেকে 6 7 3 বিয়োগ করে দিই, 3 কত 9, 6 9 হচ্ছে, 7 কত 11, 4 11, 7 8 9 10 11, হাতে থেকে 1 6 থেকে 7, 7 কত 10 3 10, 7 থেকে 1 1 কত 1 2, তাহলে এটা হচ্ছে 1 3 4 6, এটা আমাদের আনসার, এটা আনসার একটা। আশা করছি বুঝতে পেরেছো। তাহলে তোমাদের পাঁচের দাগের অঙ্কটা এইভাবেই সলভ করতে হবে, আশা করছি বোঝা গেছে। তার খুব সোজা অঙ্ক, একদম ইজি অঙ্ক, কিচ্ছু নেই অঙ্কটার মধ্যে। আচ্ছা, নেক্সট অঙ্কে যাওয়া যাক, এটা মুছলাম।
আচ্ছা দেখো কি বলছে নেক্সট অঙ্ক, ছয়ের অঙ্ক। আচ্ছা ছয়ের অঙ্ক হলো একটু অন্যরকম অঙ্ক, মানে কি বলছে, বলছে 9028 হইতে 7692307 এত যোগফল এক প্রক্রিয়ায় বিয়োগ করো। তো এক প্রক্রিয়ায় বিয়োগ করতে বলছে, এক প্রক্রিয়াটা কি সেটা তো বুঝতে হবে আমাদেরকে, প্রক্রিয়াটা কি সেটা বুঝে তারপর নয় আমরা বিয়োগটা করবো। কিন্তু প্রক্রিয়াটা বুঝতে গেলে আমাদের একটা বিয়োগ করে দেখতে হবে, তবেই বুঝতে পারবে। কিছু না, সোজা ব্যাপার, ঠিক আছে। তোমরা এর আগের পাতাটা উল্টাবে, দেখবে এইখানটা করে তোমাদের প্রক্রিয়াটা বোঝানো আছে ভালোভাবে, এখানটা ব্যাখ্যাটা দিয়েছি যে কী কাজটা করা হয়েছে। আমি তোমাকে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। এখানেও সোজাভাবেই লেখা আছে, অসুবিধা নেই। তাতেও যদি তোমাদের এখানটা পড়ে বুঝতে অসুবিধা হয়, আমি বলে দিচ্ছি ব্যাপারটা যে কীভাবে কী করবে বিয়োগটা, ঠিক আছে। তো আমাকে দেখো কী বলেছে, আমি তোমাদেরকে অঙ্কটাকে বুঝিয়ে দিই, তারপর হচ্ছে সলভ করবো। তোমাদেরকে এটা দেওয়া আছে যে একটা সংখ্যা দেওয়া আছে, ছয়ের অঙ্ক, তাই তো, যে 9028 9028, এর থেকে কি করতে হবে, এর থেকে বিয়োগ করতে হবে। এর থেকে বিয়োগ করতে হবে কাকে, এদের যোগফল, মানে 7 6 9 যোগ 2 3 0 7 যোগ 968, 968। এটা হচ্ছে অঙ্ক, মানে এটা থেকে এর যোগফলটা মানে বিয়োগ করতে হয়। তো স্যার এটা তো সোজা অঙ্ক, হ্যাঁ সোজা অঙ্ক আমি জানি, কিন্তু আমরা যেভাবে বিয়োগ শিখেছি, মানে যেভাবে আমরা সরলভাবে করেছি সেইভাবে করলে হবে না। এটা একটা প্রক্রিয়া, যেটার নাম হচ্ছে এক প্রক্রিয়া। তো সেই প্রক্রিয়ার সাহায্যে আমরা কিভাবে বিয়োগটা করব সেটা দেখো, ইম্পর্টেন্ট, খুব সোজা। দেখো তার জন্য আমাদেরকে কী কী করতে হবে। ফার্স্ট হচ্ছে যার থেকে বিয়োগ করতে বলবো, আমাকে কার থেকে বিয়োগ করতে বলেছে, এই যে 9028 থেকে, যার থেকে বিয়োগ করতে বলবে সেটাকে ফার্স্ট টুকে ভালো ভালো করে আমি বড় বড় করে লিখছি তো বুঝতে সুবিধা হবে। 9 0 2 8, এটা থেকে বিয়োগ করতে হবে, ঠিক আছে। এরকম একটা লাইন টেনে দিলাম ফার্স্টে। এরপর কি করবো, এই যে সংখ্যাগুলো দেওয়া আছে পরপর এর তলায় সাজিয়ে সাজিয়ে লিখবো, ঠিক আছে। 9, তারপরে হচ্ছে 6, তারপরে হচ্ছে 7, তার তলায় একে লিখবো 7, তারপরে 0 আছে, তারপরে 3 আছে, তারপরে এখানে 2 আছে, লিখলাম, ঠিক আছে। এরকম সরাসরি লিখলাম। আচ্ছা তারপরে 8 আছে, তারপরে 6 আছে লিখলাম, তারপরে আছে 9, লাইন টেনে দিলাম, ঠিক আছে।
তো আমরা এইখানে কিন্তু অঙ্কটা খুব সহজে করে ফেলতে পারবো। কীভাবে করি তোমাদেরকে বোঝাচ্ছি, ভালো করে বুঝবে, ঠিক আছে? খুব সোজা। বিয়োগফল আমরা এখানে লিখে দেবো, এখানে করে এখানে বিয়োগফলটা লিখবো। দেখো, মানে এটা যোগ আলাদা করে করার দরকার নেই, এটা থেকে আবার বিয়োগ আলাদা করার দরকার, জাস্ট এইখানে কাজ করবো, জাস্ট উত্তর এখানে বেরোবে, এখানে বসাবো। কীভাবে করবো দেখো, খুব সোজা এবং ইজি, ভালো করে দেখবে যদি নাহলে বুঝতে পারবে না কিছু। ফার্স্ট কাজ হচ্ছে এইখানে মানে এই তিনটাকে যোগ করে ফেলো। প্রথম কত হবে? 8-এর পর 7 গুনলে কত হয়? 15। 15-র পর 9 গুনলে কত হয়? 8-এর সাথে 15 আর 9, 15 আর 10-এ 25 হয়, তাহলে এক ঘর কমিয়ে দিলে 24 হচ্ছে। তাহলে এই তিনটেকে যোগ করে কত হচ্ছে? 24। এবার 24 হয়েছে, ভালো করে এটা মনে রাখবে, আমার কত হয়েছে যোগফলটা? 24 হয়েছে যোগফল, এই তিনটেকে যোগ করে। তোমার এবার কাজ হচ্ছে উপর দিকে তাকানো। উপরে কত আছে? 8 আছে। কত আছে? 8 আছে। 24-এর পর কত গুনলে এককের ঘরের এমন একটা সংখ্যা যাতে 8 আসবে? 24-এর পর যদি আমি 28 পর্যন্ত গুনি, 28-এর 8 মানে এককের ঘরে 8 থাকে। 24-এর পর কত? 24-এর আগে 8 গুনলে হবে না, কিন্তু 24-এর পর কখন 8 আসে দেখতে হবে এককের ঘরে কোন সংখ্যাতে। 24-এর পর এককের ঘরে এমনই সংখ্যা হচ্ছে, 24-এর পরবর্তী সংখ্যা পাবো আমি 28-এ গিয়ে। দেখো 24, 25, 26, 27, 28, 28-এর 8, ঠিক আছে, এককের ঘরে। 24-এর পরবর্তী সংখ্যা কত? 24-এর পরবর্তী সংখ্যা মানে আমাকে এককের ঘরে 8 পেতে গেলে 28 পর্যন্ত যেতে হবে, তবে দেখো এককের ঘরে আমি 8 পাচ্ছি, তাই তো? তাহলে আমাকে যেই সংখ্যাটা যোগ করে পাবো তার পরবর্তী কোন সংখ্যার এককের ঘরে এই সংখ্যাটা থাকবে সেটাকে তোমাকে খুঁজে বার করতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এটা একদম ইজি ব্যাপার। তাহলে 24-এর পর আমাকে 28 পর্যন্ত গেলে তবে এককের ঘরে 28-এ। তাহলে 28 পর্যন্ত যেতে গেলে আমাকে কত যোগ করতে হচ্ছে 24-এর সঙ্গে? 24-এর সঙ্গে আমাকে 4 যোগ করতে হচ্ছে, তবে আমার 28 হচ্ছে, ঠিক আছে? তাহলে যত যোগ করতে হলো তোমাকে এখানে কিন্তু তত লিখে দেবে। 4 যোগ করতে হয়েছে আমাকে, আমি 4 লিখে দিলাম, ঠিক আছে? তাহলে 28 হচ্ছে, তাহলে 28-এর 8 মনে রাখবে যে 28-এর 8টা ধরো এখানে বসে গেছে। তাহলে হাতে এখনো আমার কত আছে? 2 আছে, 2টা মাথায় রাখবে। এবার এই তিনটাকে আবার যোগ করো, নিশ্চয়ই 0, ঠিক আছে? তাহলে 6 6 12, আর এখানে কত আছে? 2 14, হাতে 2 ছিল, এই 2টা যোগ করে 14 হচ্ছে, আমার টোটাল 14 হয়েছে। আমার এখানে কত আছে? 2 আছে। তাহলে 14-র পরবর্তী কোন এমন সংখ্যা যার এককের ঘরের অঙ্ক 2 আসবে? 14-র পর 15, 16, 17, 18, 19, 20, 21, 22, স্যার 8 গুনলে তবে আসছে 22 আসছে, ঠিক আছে? 14-র পরবর্তী সংখ্যা হচ্ছে এককের ঘরে আনতে গেলে 22 হতে হবে, তাই তো? 14-র পর কি আছে? 14-র পর 15 আছে, 15 এককের ঘরের অঙ্ক কত আছে? 5 আছে, 16-এ 6 আছে, 17-এ 7 আছে, 18-এ 8 আছে, 19-এ 9 আছে, 20-তে 0 আছে, 21-এ 1 আছে, 22-এ 2 আছে, তাহলে সেই 22। তাহলে 22-এর ঘরে এককের ঘরের অঙ্ক দেখো 2 আছে, তাহলে 22 পর্যন্ত যেতে হচ্ছে, তবে 2 হবে, 2 আসবে। তাহলে আমাকে কত যোগ করতে হচ্ছে? আমার হাতে কত ছিল? 6 6 12 গুনেছিলাম, আমার হাতে 2 ছিল, 14। তাহলে 14-র পর কত আমাকে কত ঘর যোগ করতে হলো 14-র সঙ্গে? 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 8 ঘর যেতে হয়েছে। তাহলে আমি এখানে কত লিখবো? 8 লিখবো।
ঠিক আছে, তাহলে 22-এর ধরো 2টা এখানে বসেছে, এখনো হাতে একটা 2 আছে, এরকম হাতে 2টা মনে রাখতে হবে। আবার এই 3টাকে যোগ করো, 7 আর 3 10 আর 9 19, 19 আর 2 কত? 19, 20, 21, 21 হচ্ছে আমাকে, ঠিক আছে, মনে রাখবে আমার 21 হয়েছে। তাহলে আমাকে এর কত হচ্ছে? 0 আছে, মানে 21-এর পর কোন এমন সংখ্যা যার এককের ঘরে 0 আসবে? 21-এর পর আমাকে দেখো 30-এ যেতে হবে, 30-এর ঘরে এককের অঙ্ক হচ্ছে 0 আছে, তাহলে 19-এর পর থেকে এই সরি 21-এর পর থেকে 30 পর্যন্ত গোনো, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, মানে 9 ঘর যেতে হচ্ছে। তাহলে আমাকে এখানে কত বসাতে হবে? 9 বসাতে হবে, তবে হচ্ছে 30 হচ্ছে। তাহলে ঠিক আছে, 30-এ ধরো 0 বসে, এখানে হাতে একটা 3 আছে তোমার, তাহলে 3-এর সঙ্গে ভিতরের সংখ্যাটা যোগ করে দাও, 3 আর 2 5, 5-এর পর কত গেলে 9 হবে? 5-এর পর দেখো 6, 7 8 9, 4 গেলে 9 হচ্ছে, তাহলে এখানে একটা 4 বসি, ব্যাস কাজ শেষ। ইজি একদম অঙ্কটা, বুঝতে পারলে কাজটা কি করে করলাম? এটাই হচ্ছে তোমার এক পদ্ধতি। তুমি যদি মনে হয় যে অঙ্কর উত্তর ঠিক হয়েছে কি ভুল হয়েছে বুঝবো কি করে, কিচ্ছু ব্যাপার নয়। ফার্স্ট কাজ কি, এইগুলোকে সবগুলোকে যোগ করবে, যোগ করে এটা থেকে বিয়োগ করবে, বিয়োগ করে কিন্তু দেখবে এইটার সঙ্গে মিলছে কিনা। ঠিক আছে, তোমরা এখনো করে দেখতে পারো, অসুবিধা নেই কিছু। ঠিক আছে, তাহলে আমার উত্তর হলো কি 4 9 8 4, এটা হচ্ছে আমাদের আনসার। দেখো এক পদ্ধতিতে বিয়োগ বুঝতে পারলে কিনা, ক্লিয়ার? চলো আরেকটা দেখাচ্ছি, আরেকটা প্র্যাকটিস হয়ে যাবে, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। এটা মুছলাম। আচ্ছা আরেকটা দিয়েছে, আমি সাতেরটা দেখাচ্ছি, আটের তো তোমরা নিজেরা করবে, ঠিক আছে, নিজেরা করে মিলিয়ে দেখবে। তাহলে আমি সাতেরটা দেখাই তোমাদেরকে। বলছে 7 8 7 3 2 টাকা থেকে এত এত টাকা খরচ করলে, মানে সেম একই জিনিস, মানে দুটো যোগ করে এগুলোকে ওটা থেকে বিয়োগ করতে হবে, মানে এরকম প্রবলেমটা এটা। সাতেরটা দেখো, 8 7 3 2, 8 7 3 2 থেকে বিয়োগ করতে হবে কত? 357, 357 যোগ 597, 597 যোগ দেওয়া আছে 5720 টাকা, 5720 টাকা। ঠিক আছে, এটা হচ্ছে প্রবলেম, তো এটাকে সলভ করতে হবে। ঠিকঠাক টুকলাম তো, দেখে নিই একবার। 8 7 3 2, 3 5 7 আর 5 9 7, আর একটা হচ্ছে 5 7 2 0। ঠিক আছে, দেখো একক পদ্ধতিতে কীভাবে করবো আবার।
সেম একইভাবে এটাকে ঢুকে ফেলবে আগে ফার্স্টে 8 7 3 2 হলো। তারপর কী করবো, একটা লাইন টেনে দেবো, তারপরে এগুলোকে পরপর বসিয়ে দেবো। 7কে বসাও, এটাকেও আগে বসাতে পারো, কোনো অসুবিধা নেই, যা খুশি। আমি এখান থেকে স্টার্ট করছি 7 5 3, ঠিক আছে। তারপরে তো কত আছে, 7 আছে, তারপরে 9 আছে, তারপরে 5 আছে, তারপরটা আছে 0 আছে এখানে, ঠিক আছে, 0 আছে, তারপরে আছে 2, তারপরে আছে 7, তারপরে আছে এখানে 5, ঠিক আছে, ইজি। টানা হয়ে গেছে লাইন। তাহলে কাজ কী করবো, ফার্স্ট কাজ হচ্ছে এই মিডিলের পোর্শনটাকে প্রথমে যোগ করো, এই মিডিলের পোর্শনটা যোগ করো, 7 7 14, 14-র পর এখানে কত আছে 2, 14-র পর কত গুনলে এককের ঘরের সংখ্যায় কোন সংখ্যাতে 2 আসবে, 14-র পর নিশ্চয়ই কী আসবে, 22-এ আসবে নিশ্চয়ই। তাহলে 14-র পর 22 গুণ কত করে যাচ্ছে, 14 15 16 17 18 19 20 21 22, স্যার 8-এ আসছে, তাহলে এখানে 8 বসিয়ে দাও, হাতে একটা 2 থাকবে 22-এ, এখানে 2 বসেছে একটা 2 থাকবে এরকম মনে রাখবে। তাহলে আবার মাঝখানে এগুলো যোগ করো, 5 আর 2 7, 7 আর 9 কত 16, 16 আর 2 কত হচ্ছে 18, ঠিক আছে। যোগটা ঠিকঠাক করে করবো, তাহলে ভুলে যাবে। দেখো 9 আর 2 কত হচ্ছে 11 হচ্ছে, 11 আর 5 কত 16, 16 আর এখানে হাতে 2 ছিল, 16 আর 2 18, 18 এখানে আবার কত আছে 3, তাহলে এককের ঘরে 3 থাকবে এমন কোন সংখ্যা, 18-র পর 23, তাহলে 18-র পর 23 গুণ 18 19 20 21 22 23, তাহলে 5-এ, তাহলে এখানে একটা 5 বসিয়ে দাও, 5-এ 23 আসছে, তাহলে 23-এ 3 ধরে এখানে বসেছে, হাতে এখনো ধরো একটা 2 আছে, তাহলে এবার মাঝেরটাকে আবার যোগ করো, 5 আর 3 8, 8 আর সাথে 15, 15 আর 2 17, দেখো এখানে 17, এখানে 17 7 আছে, তাহলে আমাকে কিছু গুনতে হবে না, তাহলে আমি এখানে কত 0 বসিয়ে দিতে হবে একটা, তাহলে এই ঝামেলা মিটে যাবে। 17 7 তো আছে, আমার এখানে যোগ করে 17 হয়েছে, তাহলে আর কিছু এক্সট্রা গোনার দরকার নেই, তাহলে 0 বসিয়ে দিলাম, তাহলে হাতে একটা 1 রয়ে গেল, 17 7 বসেছে, হাতে একটা 1 রয়ে গেল। তাহলে এবার 5-এর সাথে যোগ করো, 5 একে 6, 6-এর পর কত গুনলে 8 আসবে, 2 গুনলে, স্যার তাহলে এখানে 2 বসিয়ে দিই, এটা হচ্ছে আমাদের আনসার, এটা না, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আনসার 2058। দেখো কত ইজি, আশা করছি বুঝতে পারছো, সিম্পল অঙ্ক, কিচ্ছু নেই। তো নেক্সট যে 9-এর অঙ্কটা আছে ওটা তোমাদের জন্য HW রইলো, ওটা নিজেরা পড়বে, নিজেরা বুঝবে, করে কমেন্ট সেকশনে জানাবে অঙ্কটার উত্তর কত হয়েছে, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছো, ক্লিয়ার একদম, ঠিক আছে। ততদিন মন দিয়ে পড়তে থাকো, অল the very best.